সব শয়তানের ধোঁকা। এজন্য আর সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ যদি না থাকে, আল্লাহ রসুল একটা হাদিস বলেছেন, সংক্ষেপে বলে যায় যে তোমরা একটা দল যদি একটা জাহাজে ওঠে দোতলা, এক দল নিচতলা, এক দল উপরতলায়, কিন্তু নিচতলায় সংক্ষেপে বলে যায়, নিচতলার একজন মাথামোটা বুদ্ধিওয়ালা, সে চিন্তা করে উপরে পানি আছে, পানি আনতে নিচতলার সকল মানুষকে দোতলায় যেতে হয়। হ্যাঁ, বসে চিন্তা করলো দোতলায় কষ্ট করে পানি আনতে যাব, পানি তো আমাদের হাতের কাছে। তো অনেক পরামর্শ বুদ্ধি করে একটা কোড়াল নিয়ে যদি এই নিচের তলার কাঠ যেমন কাটে, হাদিস আছে, এইভাবে যদি কোপাই আছে একটা তক্তা ছুটাই ফেলায়, যেখান থেকে পানি উঠে খাবো। আচ্ছা বলেন তো, এই পানিতে যদি কেউ বাধা না দেয় তাহলে উপর তলাওয়ালারা ভালো থাকবে নাকি দুই দল মরবে? এই যে বোকা, ও তো অন্যায় করতেছে, এই জন্য উপর তলাওয়ালারা যারা ভালো আছেন এদেরকে এরা উচিত হবে ওকে বাধা দেওয়া, যে না তুই এটা কাটিস না, তুইও মরবি আমরাও মরবো। আর যদি উপরওয়ালারা মনে করে না আমরা ভালো মানুষ, আমরা নিচতলায় যাবো না, ওরা বোকা শোকা যা করে করুক। আরে অন্যায় কি ভালো মানুষ করে? ভুল, এগুলোতে মাথা বোকা বিদায়ী, বুদ্ধির অভাব বিদায়ী তো শরিয়াত বিরোধী কাজ করে, কোনো ভালো মানুষ করে না। বুদ্ধিমানেরা কোনোদিন অন্যায় করতে পারে না, বুদ্ধিমানেরা কোনোদিন শরিয়াত বিরোধী কাজ করতে পারে না। সত্যকার বুদ্ধি যাদের আছে তারা আল্লাহর নাফরমানি করতে পারে না। বুদ্ধিমানেরা কোনোদিন রসুলের বরখেলাপ কোনো কাজ করতে পারে না। তখন ঠিক যদি ওরা এসে যদি ওই বোকাকে না ঠেকায়, তাহলে দুই দল যেমন মরবে, ঠিক বর্তমান সমাজ, সব সমাজের ভিতর যদি অন্যায়কারীদেরকে এভাবে আটকে না দেওয়া হয়, তাহলে ইমানদাররা ঘরে বসবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তসবিহ টিপবেন, তাহাজ্জুদ করবেন, কোরআন তেলাওয়াত করবেন, মসজিদে আসবেন আর ঘরে যাবেন। এভাবে যদি চলে সমাজ, ওই দুই দল যেভাবে নদীতে ডুবে শেষ হয়ে যাবে, সমাজের সব মানুষগুলো শেষ হয়ে যাবে, সমাজ শেষ হয়ে যাবে, রাষ্ট্র শেষ হয়ে যাবে। এজন্য যারা ইমানদার বুদ্ধিমান তাদের উচিত হবে আল্লাহর গজব ঠেকানোর জন্য প্রথম হাতিয়ার হবে অন্যায়কারীদের হাতগুলো প্রথম বুঝাইতে হবে। না বুঝলে অন্যায়কারীদের হাত ভেঙে চুরমার করে সমাজকে ন্যায়ের উপর প্রতিষ্ঠা করা, ঠিক কিনা? এই জন্য সৎ কাজের আদেশ অবশ্যই রাখতে হবে। যদি আপনি সমাজকে ভালো রাখতে চান, রাষ্ট্রকে ভালো রাখতে চান, দেশকে ভালো রাখতে চান, পরিবারকে ভালো রাখতে চান, তাহলে আপনার অন্যায়ের বিরুদ্ধে সব লড়তেই হবে, সৎ কাজের আদেশ দিতে হবে। আজকে সমাজের মানুষগুলো খালি রসুলের সুন্নাত পেয়েছি, তসবিহ লয়ে হাঁটাহাঁটি, জিকির আজকার, নামাজ রোজা। ওরে ভাই, কে আপনাকে এই যে শুধু শিখাইলো যে হাতে শুধু তসবিহ রাখতে হবে? নবীর হাতে তো জেহাদের ময়দানে তরবারি ছিল, আপনাকে তরবারি নামাইয়া কে আপনাকে শুধু হাতে তসবিহ দিল? তসবিহও রাখতে হবে, হাতে তরবারিও রাখতে হবে। যদি শুধু তসবিহ নিয়ে থাকেন, তরবারিকে ছেড়ে দেন, দেখবেন এই সমাজ যেমন জাহাজের সবাই ডুবে শেষ হয়ে যাবে, এই সমাজ দেশ এভাবে শেষ হয়ে যাবে। এজন্য প্রিয় ভাই ও বন্ধুরা, প্রত্যেকটা মুসলমান ইমানদারের দায়িত্ব হবে তসবির সাথে সাথে হাতে তরবারি রাখা, সমাজের ভিতরে ন্যায় অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে লড়া, অন্যায়ের বিরুদ্ধে লড়া। এভাবে যদি আপনার যুব সমাজ এবং সমস্ত মুসলমান দিনদার ভাইয়েরা যদি সোচ্চার হয়ে যায়, আমরা সৎ কাজের আদেশ করব, অসৎ কাজ থেকে অবশ্যই অবশ্যই বাধা দিব, তাহলে দেখবেন সমাজে আর অন্যায়কারী থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন হাদিস বুঝে চলার, আমল করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।